আজকে লেসন সেভেনের একটা গ্রামার, এই মো এর ব্যবহার। মো মো উ মো মো যুক্ত সেন্টেন্স সবসময় পাস্ট হয়। মো মানে হচ্ছে ইতিমধ্যে, হ্যাঁ, ইতিমধ্যে কোনো কাজ হয়ে গেছে, ইতিমধ্যে কোনো কাজ হবে এমন কোনো অর্থ হয় না। হ্যাঁ, ইতিমধ্যে কোনো কাজ হয়ে গেছে এমন বোঝানোর ক্ষেত্রে মো ব্যবহার করতে হবে। আমরা একটা ভার্ব নিচ্ছি এখানে, তাবে মাস্তা। তাবে মাস হচ্ছে মেইন ভার্ব, আর তাবে মাস্তা হচ্ছে মেইন ভার্বের পাস্ট ফর্ম, তাবে মাস্তা। কারণ কি এখানে একটা এই যে মো, মোটা রয়েছে ইতিমধ্যে। আর হিরুগোহান হচ্ছে দুপুরের খাবার, লাঞ্চ। মো হিরুগোহান ও তাবে মাস্তা, ইতিমধ্যে দুপুরের খাবার খেয়েছে। তো মৌযুক্ত বাক্য সবসময় পাস্ট বানাতে হবে, এই ফিউচার এই যে কখনো করা যাবে না এটাকে। হ্যাঁ, এই হচ্ছে আজকে আর এই গ্রামের আলোচনা।